জয় মোহনবাগান! পুরো ঘেমে গেছি নাচতে নাচতে, জন্মেছি মাথায় নিয়ে ভাই, back to back shield winner ভাই, কি খুশি, আউটস্ট্যান্ডিং, প্রচন্ড খুশি ভাই, প্রচন্ড খুশি, কি বলবো ভাই। ডিমি পেট্রাটস the boss, the পেস্টোফিকাস ভাই সাব, কি গোল ভাই, ভাই কি ম্যাচ ভাই। মোহনবাগান the চ্যাম্পিয়ন, ভারত সেরা, একবার নয় বারবার ভারত সেরা মোহনবাগান। পুরো লিগ একতরফা করে দিয়েছে বস। একে বলে ডমিনেন্স, একে বলে রাজত্ব, একে বলে রাজ মোহনবাগানের। ভাই মলিনা আজকে পাগলা হয়ে গেছিল, আমি মলিনাকে কোনোদিন নাচতে দেখিনি ভাই সাব, কি ম্যাচ ওফ ভাই। মোহনবাগান, মোহনবাগান অলওয়েজ চ্যাম্পিয়ন ছিল, চ্যাম্পিয়ন আছে, আর ভবিষ্যতেও চ্যাম্পিয়ন হবে ভাই। ধারে কাছে কেউ নেই বস, ধারে কাছে। আমি ম্যাচটার কি রিভিউ দেবো আমার মাথা কাজ করছে না বস, সিরিয়াস বলছি, আমার মাথা আজকে পুরো টোটালি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি কে কি করেছে আমার কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই আমার, খালি একটাই মনে আছে, সেটা হচ্ছে পেট্রোটসের সেই গোলটা, যেটা অমরিন্দার এমনি করে দেখলো, বল গেল জোলে গোলে ভাই সাপ। পেট্রাটস the boss ভাই, বড় ম্যাচে জ্বলে উঠেছে, বড় ম্যাচে, সেটা ডুরান্ড কাপ ফাইনাল হোক অথবা আজকের ফাইনাল লিগ শিল্ড, ভাই অসাধারণ। মোহনবাগান আজকের অসাধারণ ম্যাচটা জিতেছে, আমি কি বলবো, ভীষণ দারুণ খেলেছে মোহনবাগান। আর উড়িষ্যাও আজকে ভালো শুরু করেছিল, ভালো ডিফেন্স করছিল। মৌর্তাদা ফল, কার্লোস ডেলগাডো মিলে দারুণ ডিফেন্স করেছে। মোহনবাগান অনেকবার গোলের চান্স ক্রিয়েট করেছে, কিন্তু গোল পায়নি, গোল পায়নি। কিন্তু বারবার আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, সিরিয়াস বলছি। তো মলিনা ভাই যেই চেঞ্জগুলো করেছে না, আউটস্ট্যান্ডিং চেঞ্জ। কারণ গ্রেগ স্টেওয়ার্ট যে এত ভালো বল ক্রিয়েট করছিল, সেই গ্রেগ স্টেওয়ার্টকে বসিয়ে ডিমিকে নামানো, তাও আবার কি ডিমি এই সিজনে সেরকম ছন্দে ছিল না, ভরসা করে ডিমিকে নামিয়েছে এবং ডিমি দেখিয়েছে ভাই সে মাঠের রাজা, কেঁদে ফেলেছে ডিমি, কেঁদে ফেলেছে। ডিমিকে নামিয়েছে, ডিমি বলেছে ভাই আমাকে সবাই এত ভালোবাসা দিয়েছো, এবার আমার সময় হচ্ছে তোমাদেরকে রিটার্ন গিফট দেওয়ার। ডিমি অসাধারণ গোল করেছে। মোহনবাগান আজকে অনেক কটা গোলের সুযোগ মিস করেছে, এটা সত্যি করে, এতে আমি মানে কিছু বলবো না, মিস হয়েছে আজকে, কিন্তু এই একটা গোল, এই একটা মানে উইন, যেটা মোহনবাগানকে চ্যাম্পিয়ন করে দিয়েছে ভাই। মোহনবাগান এই সিজনের বেস্ট কোচ নিয়ে এসেছিল মলিনাকে, যে দলটাকে মানে অলরেডি চ্যাম্পিয়ন দলকে চ্যাম্পিয়ন বানানোর জন্য তো একটা ভালো কোচ লাগে, সেটাই মলিনা করেছে। আর আমি সত্যি কথা বলবো, এই সিজনে আমি আপুইয়াকে 10-এ 9.5 দেবো, কারণ 10-এ 10 আমি তখনই দেবো আপুইয়াকে যখন আপুইয়া আপনার একটা গোল করবে। আপুইয়া গোল করলে আমি আপুইয়াকে 10-এ 10 দেবো। ভাই আমি আপুইয়ার থেকে সব দেখতে পাই, খালি আপুইয়ার থেকে গোলটা ওয়েট করছি। দীপক টাংরি আজকে আউটস্ট্যান্ডিং, দীপক টাংরি আর আপুইয়া মাঝখান দিয়ে কাজ এত ইজি করে দিয়েছে টম আর অ্যালবার্তোর জন্য। আর টম অ্যালবার্তো হচ্ছে দুটো বাঘ, কোন জঙ্গলে ঘুরছিল, দুই জঙ্গল বাঘ নিয়ে এসে বলছে তোমরা পালতোলা নৌকা, তোমরা গার্ড হও, বডিগার্ড, পালতোলা নৌকা গার্ড করবে। দুটো বাঘ দুপাশে, ভয়ঙ্কর ভয়ঙ্কর, আর পিছনে বাজ পাখি, বিশাল ক্যাত। কি পারফরমেন্স, কি পারফরমেন্স ভাই। শুভাশিস বোস চ্যাম্পিয়ন হয়ে গেল আজকে। Subhashis Mohun Bagan back to back দুবার চ্যাম্পিয়ন। চারটে season Mohun Bagan total Indian Super League খেলছে, তার মধ্যে একটা সিজন একটু ব্যাড লাক ছিল, কিন্তু তারপরে তিনটে সিজন দুবার আইএসএল চ্যাম্পিয়ন, একবার আইএসএল কাপ উইনার। এই রেকর্ডটা আমি মনে করি না আইএসএল কেউ গঠন করতে পারবে। দুর্দান্ত রেকর্ড, এটা দুর্দান্ত রেকর্ড। আর ওভারঅল আমি ম্যাচটা আমি খুবই ভালো লেগেছে, সিরিয়াস বলছি, আমি সত্যি বলছি আজকে আমি কি রিভিউ করবো, আমার ইমোশন বহুত কাজ করছে আজকে, আমার পুরো আমি ফুল টু ইমোশনে ঢুকে গেছি। ম্যাচ রিভিউ আমার দ্বারা আজকে হচ্ছে না ভালো করে। মানবীর সিং আজকের কিছু ভালো করেছে অবশ্যই, কিন্তু মানবীর সিং তার থেকে যেই গোলটা তিনি মিস করেছিলেন সেটা আমি গোল চেয়েছিলাম। লিস্টনও আজকে কয়েকটা ভালো জায়গা ক্রিয়েট করেছে, কিন্তু মোহনবাগান এত ভালো অ্যাটাক করেও প্রত্যেকবারে বাধা হয়ে দাঁড়িয়েছে কার্লোস ডেলগাডো নয় মুর্তাদা ফল। মুর্তাদা ফল রেড কার্ডটা খেলো বলে, নয়তো মোহনবাগানের কিন্তু মুর্তাদা ফল আজকে দায়িত্ব নিয়ে নিয়েছিল ভাই আজকের আমি গোল হতে দেবো না। মুর্তাদা ফল রেড কার্ডটাই আজকে ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল, যেটা অবশ্যই মুর্তাদা ফলের রেড কার্ড জেনুইন, কেন ওটা গোল বাউন্ড, খালি গোলকিপার আর জেমি ম্যাকলারেন আর পিছনে কার্লোস ডেলগাডো আর মুর্তাদা ফল দৌড়াচ্ছে, ওটা রেড কার্ড ছিলই, ওটা জেনুইন রেড কার্ড, ওটা এক ফোঁটা সন্দেহ নেই। এবং আজকে ভাই আমার মন পুরো একদম আনন্দে ভরে গেছে, কারণ পেট্রাটস the boss গোল করে, পেট্রাটস এই সেলিব্রেশন কতক্ষণ সেলিব্রেট করেছে, 2 মিনিট ধরে সেলিব্রেট করেছে, মানে কত আটকে রেখেছিল নিজেকে পেট্রাটস, কত। তো ওভারঅল আমার জন্য ম্যান অফ the match যে আজকে গোল করেছে সেটা হচ্ছে ডিমি পেট্রাটস। তো আপনার ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা পরে বানাবো, কারণ এখন মোহনবাগান ট্রফি লিফট করবে সেটা তো দেখতেই হবে। তো যাক বন্ধুরা, আমার তো ম্যাচটা দারুণ উপভোগ করেছি, আপনার কেমন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে এক নোট করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।